উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত পলতার শান্তিনগর এলাকায় দীর্ঘ প্রায় পঁচাত্তর বছর ধরে ধারাবাহিকভাবে এগিয়ে চলেছে কবি গানের আসর। প্রাক্তন কৃষি ও সমবায় মন্ত্রী তথা সমাজসেবক নিহার বোসের তত্ত্বাবধানে উনিশশো একান্ন সাল থেকে শুরু হয়েছিল কবি গানের অনুষ্ঠান, তা আজ পায়ে পায়ে পঁচাত্তরের পথে। এই নিহার বোসের কৃতিত্ব পলতাবাসীর কাছে এক নিবিড় সম্পর্ক বজায় রাখে, কারণ পলতার শান্তিনগর এলাকার Shantinagar high school, Shantinagar girls school এবং পিএন দাস কলেজের প্রতিষ্ঠাতা নিহার বোস স্বয়ং। কালক্রমে সমাজসেবক নিহার বোস দীর্ঘ পঞ্চাশ বছর আগে এই কবি গানের এবং যাত্রা সম্মেলনের দায়িত্ব সমর্পণ করেন নিদারুণ রাজনীতিবিদ তথা সমাজসেবক গৌর বিশ্বাসের হাতে। সে মতোই টানা পঞ্চাশ বছর ধরে গৌর বিশ্বাস মহাশয় এই অনুষ্ঠানটিকে অতি নিষ্ঠার সঙ্গে এগিয়ে নিয়ে চলেছেন। প্রতি বছরের ন্যায় এবছরও সতেরো থেকে একুশে নভেম্বর কবি গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। পাশাপাশি আগামী সতেরোই নভেম্বর প্রভাত ফেরির মাধ্যমে কবি গানের সূচনা শুরু, আঠেরোই নভেম্বর কবি গান ও কবি সম্মেলন, উনিশে নভেম্বর যাত্রা সম্মেলন, বিশে নভেম্বর চিতপুরের বাবলি ভট্টাচার্য পরিচালিত নির্দেশিত যাত্রাপালা এবং সর্বশেষ একুশে নভেম্বর শ্রেষ্ঠ বাউল গানের মাধ্যমে সমগ্র অনুষ্ঠানটি পরিচালিত করা হবে। চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পক্ষ থেকে একটি সুপরিচালিত কবি গানের অনুষ্ঠানে সকলকে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।